নজর রাখবো পরের খবরে। রবিবার এসএসসির একাদশ দ্বাদশে শিক্ষক নিয়োগের পরীক্ষা। চারশো আটাত্তরটি কেন্দ্রে পরীক্ষা দেবেন দু লক্ষ পঁয়তাল্লিশ হাজার পরীক্ষার্থী। গত রবিবার নবম দশমের শিক্ষক নিয়োগের পরীক্ষা হয়। উনিশে সেপ্টেম্বরের মধ্যে উত্তরপত্র আপলোড করা হবে এসএসসির ওয়েবসাইটে। পরীক্ষার্থীদের মতামত নেওয়ার পর চূড়ান্ত উত্তরপত্র প্রকাশ।
মামলা, মোকদ্দমা, বিক্ষোভ, আন্দোলনের পর অবশেষে শিক্ষক নিয়োগের পরীক্ষা নিচ্ছে স্কুল সার্ভিস কমিশন। গত রবিবার সাতই সেপ্টেম্বর নবম দশমের পরীক্ষা হয়ে গেছে। এই রবিবার একাদশ দ্বাদশে শিক্ষক নিয়োগের পরীক্ষা। চারশো আটাত্তরটি কেন্দ্রে পরীক্ষা দেবেন দু লক্ষ পঁয়তাল্লিশ হাজার পাঁচশো জন আবেদনকারী। সকাল দশটার মধ্যে পরীক্ষা কেন্দ্রে ঢুকতে হবে। স্বচ্ছ পেন নিয়ে যেতে পারবেন। admit card ছাড়া পরীক্ষা কেন্দ্রে ঢোকা যাবে না। শেষবার এসএসসির শিক্ষক নিয়োগ পরীক্ষা হয় দু হাজার ষোলোয়। সেই নিয়োগ প্যানেল খারিজ করে দিয়েছে আদালত। এবছর ডিসেম্বরের মধ্যে নতুন নিয়োগ প্রক্রিয়া শেষ করতে হবে স্কুল সার্ভিস কমিশনকে। সুপ্রিম কোর্টের নির্দেশে ইতিমধ্যেই অযোগ্যদের তালিকা প্রকাশ করেছে এসএসসি। অযোগ্যরা এই পরীক্ষায় বসতে পারবেন না। যোগ্যদের নিয়েই হচ্ছে সেপ্টেম্বরের পরীক্ষা। এরপর ফল প্রকাশ নিয়েও সতর্ক এসএসসি।
আমি সমস্ত পরীক্ষার্থীকে আশ্বস্ত করতে চাই যে প্রশাসনের তরফে সর্বোচ্চ স্তরে ব্যবস্থা নেওয়া আছে। আপনারা শান্তভাবে পরীক্ষা দিন। আশা রাখছি পরীক্ষাকাল শান্ত এবং নির্বিঘ্নে শেষ হবে।
সাতই সেপ্টেম্বর নবম দশমে শিক্ষক নিয়োগের পরীক্ষা হয়। দু সপ্তাহের মধ্যে উত্তরপত্র আপলোড করবে এসএসসি। উনিশে সেপ্টেম্বরের মধ্যে উত্তরপত্র আপলোড করা হবে এসএসসির ওয়েবসাইটে। উত্তরপত্র নিয়ে মতামত দেওয়ার জন্য পাঁচ দিন সময় পাবেন পরীক্ষার্থীরা। পরীক্ষার্থীদের মতামত বিশেষজ্ঞদের কাছে পাঠাবে এসএসসি। তারপরেই চূড়ান্ত উত্তরপত্র এবং মেধা তালিকা প্রকাশ করা হবে। দু হাজার ষোলোয় শেষবার এসএসসির পরীক্ষা হয়েছিল। ন বছর পর ফের শিক্ষক নিয়োগের পরীক্ষা নিচ্ছে school service commission. News eighteen Bangla.
আসছে পুজো, কিন্তু বুকিং নেই জলদাপাড়ায়। জলদাপাড়া জাতীয় উদ্যানের মূল আকর্ষণ হাতি সাফারি এবং গাড়ি সাফারি। এই দুই সাফারির টিকিটই বুক করা যেত অনলাইনে। সম্প্রতি তা বন্ধ করে দেওয়া হয়েছে। পর্যটকদের দাবি, কাউন্টারে দাঁড়িয়ে টিকিট পাওয়া যাচ্ছে না, আর সেই কারণেই বুকিংয়ে ভাটা।
দূরে ভুটান পাহাড়, কাছে জঙ্গল, পাহাড়ের পায়ে গহীন অরণ্যের ঠাস বুনট, আকর্ষণ এক শৃঙ্গ গন্ডার। পুজোর সময় মেতে ওঠে জলদাপাড়া জাতীয় উদ্যান। এ মাসের শেষে পুজো। প্রতিবার পুজোর অনেক আগেই হোটেল রিসর্ট বুক হয়ে যায়। এবার অন্য ছবি। বুধবার থেকে জলদাপাড়া জঙ্গল খুলছে পর্যটকদের জন্য, কিন্তু হোটেল রিসর্ট সবই ফাঁকা।
কারণ জলদাপাড়ার মূল আকর্ষণ জঙ্গল আর সাফারি। হাতি এবং গাড়ি দুই সাফারি আগে অনলাইনে বুক করা যেত, এবার অনলাইন বুকিং বন্ধ। এরই প্রভাব পড়েছে হোটেল রিসর্টের বুকিংয়ে।
জানুয়ারি মাস থেকে আমরা জুনের পনেরো তারিখ পর্যন্ত সাফার ছিলাম। কোনো পর্যটক তেমনভাবে আসতে চাচ্ছে না, কেন কি লাইনে দাঁড়ায় টিকিট পাবো কি না, তাহলে জঙ্গলে গিয়ে কী হবে, সাফারি যদি করতে না পারি তাহলে জঙ্গল এলাকায় আমরা যাব কেন?
দুশো ষোলো বর্গ কিলোমিটার শাল সেগুনের জঙ্গল, অরণ্যের দিনরাত্রি, হেঁটে জঙ্গল ঘোরা যায় না। একমাত্র ভরসা হাতি সাফারি অথবা গাড়ি সাফারি। এই দুই সাফারির বুকিং চালু ছিল অনলাইনে। আগেভাগে টিকিট কেটে নিয়ে সাফারি নিশ্চিত করতে পারতেন পর্যটকরা। টিকিট বাঁচলে অফলাইনে কাউন্টার থেকে বিক্রি করা হতো। সম্প্রতি এই অনলাইন বন্ধ করে দেওয়া হয়েছে। এর জেরে সমস্যায় পর্যটকরা। তাদের দাবি, অফলাইনে টিকিট কাটার জন্য লম্বা লাইনে দাঁড়িয়েও টিকিট মিলছে না।
এই সাফারিটা চড়ে পরিবাররা খুব মানে এন্টারটেনমেন্ট করতো, সেই সাফারিটা অনলাইনে বুক করতো। তো তাদের সুবিধা থেকে ওরা কনফার্ম হয়ে লজ বা ট্যুরিস্টের লজ, এই বিভিন্ন রিসোর্টগুলোকে অনলাইনে বুক করে ওরা এখানে এখানে পাড়ি দিত। এখন বিষয়টা এই অনলাইনটা তুলে দেওয়ার ফলে ওদের কী হয়েছে, এটা কিন্তু ওদের কাছে একটা মানে বিভ্রান্তকর হয়ে গেছে। এতে বন দপ্তরের ক্ষতি হচ্ছে, সরকারের ক্ষতি হচ্ছে, এখানকার ব্যবসার ক্ষতি হচ্ছে।
অফলাইনে টিকিট মিলছে না, জঙ্গল সাফারি করা যাচ্ছে না, নিরাশ পর্যটকরা। এতে ধাক্কা খাচ্ছে পর্যটন। পুজোর মুখে জলদাপাড়ায় পর্যটকের সংখ্যা অনেকটাই কমেছে। হোটেল রিসর্টের বুকিং নেই, অর্ধেকের বেশি ফাঁকা। জলদাপাড়ায় প্রায় সত্তরটি হোটেল রিসর্ট রয়েছে, এর অধিকাংশই ফাঁকা।
এখন পর্যন্ত অনলাইন চালু না হওয়ার জন্য আমরা এখন পুজোর মানে কোনো বুকিং ঠিকঠাক এখন পর্যন্ত হয় নাই। পুজোর সময় পর্যটক বলে দাদা সাফারি করাতে পারবেন তো?
এলিফ্যান্ট সাফারিটা অনলাইন হবে, জিপসি সাফারিটা অনলাইন হবে না, যেহেতু টাকা নেওয়া হচ্ছে না। ফ্রিতে দিলে তো যে কোনো লোক বুক করে ব্লক করে দিতে পারে না, তো তাহলে টুরিস্ট আসা কম হতে হবে না। আমরা তো এরকম তো কিছু দেখছি না, টুরিস্ট তো সেরকমই আসছে তো।
আলিপুরদুয়ার থেকে রাজকুমার কর্মকার, news eighteen Bangla.